কিসের প্রধানমন্ত্রী? আমি কোনো প্রধানমন্ত্রী মানি না যদি না সে আল্লাহকে মানে। কিসের রাষ্ট্রপতি? আমি কোনো রাষ্ট্রপতি মানি না যদি না সে আল্লাহকে মানে। এমনই কথা বলেছিলেন বাংলাদেশের একজন সাহসী ইসলামিক বক্তা, নাম হচ্ছে তার রফিকুল ইসলাম মাদানী। এই রফিকুল ইসলাম মাদানীকে যখন গ্রেপ্তার করে রিমান্ডে নেয় এবং রিমান্ডে নেওয়ার পরে সাবেক ডিবি প্রধান হারুন তার উপরে যে নির্মম নির্যাতন চালায়, সেই নির্যাতনের কথাগুলোই বলছেন রফিকুল ইসলাম মাদানী। আমরা রফিকুল ইসলাম মাদানীর কথাগুলো একটু আপনাদের শোনাবো, এরপর আমি আপনাদের উদ্দেশ্যে দু চারটি কথা বলবো।
আল্লাহ, তুমি হারুনকে একদিন আমাকে যেরকম উলঙ্গ করছে, আল্লাহর কাছে এইভাবে হাত তুলে, আমি আর এইভাবে দোয়া করি না, এইভাবে হাত তুলে আল্লাহ আল্লাহ চিল্লায়া তেজগাঁও থানায়, মানে বুক ফাইটটা চিৎকার করে মনে হচ্ছে মরে যাবো আমি, চিৎকার করে এইভাবে কান্না করতেছি, আল্লাহ আল্লাহ আল্লাহ। এক পর্যায়ে থানায় যারা 2টা 2:30টার সময় ছিল, সবগুলো দুই একটা অফিসার আমার সাথে কান্না শুরু করছে। আমার কান্না দেখে আমার মানে কি বলবো আপনার, ভয়ঙ্কর চিৎকার আর কান্না। আমি আল্লাহ আল্লাহ এইভাবে হাত উপরে এইভাবে তুইলে কাঁদতেছিলাম চিৎকার করে। আমার মনে হচ্ছিল আমার আল্লাহ ছাড়া কেউ নাই, আমি এইভাবে কাঁদতেছিলাম আর ভয়ঙ্কর ভাবে। তো সিহেরি পর্যন্ত আমি তাহাজ্জুদ করছি আর কান্না করছি, সিহেরি পর্যন্ত তাহাজ্জুদ করছি আর কান্না করছি, চিৎকার করে কান্না করছি, কান্না করছি, একের পর এক কাঁদতেছিলাম আর একটা দোয়া করতেছিলাম, আল্লাহ তুমি হারুনকে একদিন আমাকে যেরকম উলঙ্গ করছে আল্লাহ আল্লাহ, আমি একটু বাড়ায় বলতেছি আল্লাহ তুমি এমন করে দিও আল্লাহ, আল্লাহ তুমি এই হারুন এবং তারা যারা করছে আল্লাহ এদেরকে তুমি এইভাবে লাঞ্ছিত করো আল্লাহ, তুমি সব ক্ষমতার মালিক আল্লাহ, এরা কেউ কিছু করতে পারে না, তুমি সব করতে পারো। আমি খালি চিল্লাই দোয়া করতেছিলাম, জোরে জোরে দোয়া করতেছিলাম। ওরা এক পর্যায়ে অল্পই তো ইমান আছে, মানে মুসলমানের সন্তান যেগুলো।
শুনছিলেন বাংলাদেশের একজন সাহসী বক্তা, ইসলামিক বক্তা রফিকুল ইসলাম মাদানীর, তার উপরে যে ডিবি প্রধান হারুন কি পরিমাণ নির্মম নির্যাতন চালিয়েছে সে কথাগুলো শুনছিলেন। রফিকুল ইসলাম মাদানী তিনি বলছিলেন যে তাকে উলঙ্গ করা হয়েছিল, তাকে উলঙ্গ করা হয়েছিল। দেখেন, একজন ইসলামিক বক্তা, একজন ওয়াজিয়ান, তাকে উলঙ্গ করা হয়েছিল অন্যান্য পুলিশদের সামনে এবং তাকে নির্যাতন করা হয়েছিল। দেখেন, একজন ব্যক্তিকে, যে কোনো ব্যক্তি, তাকে উলঙ্গ করা এর চাইতে বড় নির্যাতন আর কি হতে পারে। দেখেন, রফিকুল ইসলাম মাদানী তিনি যে কথাটি বলছিলেন যে তিনি হাত তুলে তো নর্মালি আমরা এইভাবেই দোয়া করি, আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি এইভাবে করে, কিন্তু রফিকুল ইসলাম মাদানী তিনি যেটা বলছিলেন যে আমি মানে এদের এই ধরনের নির্মম নির্যাতন দেখে তিনি আল্লাহ তাআলার কাছে এইভাবে হাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করছিলেন এবং প্রার্থনা করে আল্লাহর কাছে বলছিলেন এই ডিবি প্রধান হারুনের যেন এই দুনিয়াতে যাতে একটা কি হয়, একটা তার উপরে যাতে একটা মানে শিক্ষা পাই, সেজন্য দেখে যেতে পারে। দেখেন, রফিকুল ইসলাম মাদানী অনেক সাহসী একজন বক্তা, দেখতে ছোট একজন মানুষ, বয়স কিন্তু কম না, কিন্তু সেই মানুষটাকে কিভাবে নির্মম নির্যাতন করেছে, উলঙ্গ করে একজন আলেমকে। দেখেন, মহান আল্লাহ তাআলা আলেম ওলামাদের উপরে নির্মম নির্যাতন, নিপীড়ন, এগুলো মহান আল্লাহ তাআলা কিন্তু কখনোই বরদাস্ত করেন না। এবং যারা জালিম, এই জালিমের শাস্তি কিন্তু এই পৃথিবীতে দেন। এই যে ডিবি প্রধান হারুন, এরকম অনেক হারুন তৈরি হয়েছে বাংলাদেশে। আজকে শেখ হাসিনার পতন হয়েছে, যার নির্দেশে এই আলেম ওলামাদের উপরে নির্মম নির্যাতন চালিয়েছে, সেই শেখ হাসিনার কিন্তু আজকে পতন হয়েছে। দেখেন, আমাদের বাংলাদেশের আরেকজন প্রখ্যাত ইসলামিক স্কলার মাওলানা মিজানুর রহমান আজহারি, তিনি দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন, নাহলে তো তিনি জানেন যে এই সরকার আলেম ওলামাদের উপরে কি ধরনের নির্মম নির্যাতন চালায়। মিজানুর রহমান আজহারি তাকেও বেজ্জতি করা হতো, তার উপরেও নির্যাতন চালানো হতো, তিনি দেশ ছাড়তে বাধ্য হলেন। আমির হামজা বাংলাদেশের আরেকজন প্রখ্যাত ইসলামিক স্কলার, তাকে বেজ্জতি করা হয়েছে। বাংলাদেশের একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক স্কলার, যাকে বলা হয় কোরআনের পাখি, মাওলানা দেলোয়ার হোসেন সাইদি, তাকে তো স্লো পয়জনিং দিয়ে তাকে মেরেই ফেলা হলো শেষ পর্যন্ত। তো আসলেই মহান আল্লাহ তাআলা হয়তো সুযোগ দেন, কিন্তু একদম ছাইড়ে দেন না। আজকে মহান আল্লাহ তাআলা বাংলাদেশের 18 কোটি জনগণের ঘাড় থেকে যে জুলুমবাজ ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা সরকারের পতন ঘটেছে, এটা মহান আল্লাহ তাআলার হয়তো শেখ হাসিনা অনেক সুযোগ দিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত মহান আল্লাহ তাআলা কিন্তু ছাড় দেন নাই। এই যে রফিকুল ইসলাম মাদানী একজন ইসলামিক স্কলার, তিনি কি চান? তিনি কি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যেতে চান? না। তিনি তো স্পষ্ট করে বলেছিলেন, দেখেন একটা বক্তব্য তিনি স্পষ্ট করে বলেছিলেন যে তিনি কোনো রাষ্ট্রপতি মানেন না যদি সেই রাষ্ট্রপতি আল্লাহকে, রাসূলকে, কোরআন না মানে। তিনি ওই প্রধানমন্ত্রীকে মানেন না যে প্রধানমন্ত্রী আল্লাহ, রসুল, কোরআন এগুলো না মানে। এই সমস্ত বক্তব্য হয়তোবা রফিকুল ইসলাম মাদানীর জন্য কাল হয়ে দাঁড়িয়েছিল। এবং দেখেন আজকে তিনি যে ভাষায় এই যে ডিবি প্রধান হারুন বা এই সরকারের, এই জুলুমবাজ সরকারের উপরে তিনি যে অভিশাপটা দিয়েছেন, সে অভিশাপটা কিন্তু শেষ পর্যন্ত লাগছে। এবং ডিবি প্রধান হারুনের কি পরিস্থিতি আজকে, কোথায় তারা, কোথায় তাদের সেই দম্ভ, কোথায় তাদের সেই নির্যাতন নিপীড়ন, কোথায় তারা এখন? তাদের চিহ্নই নাই। সুতরাং মহান আল্লাহ তাআলার অশেষ রহমত, আমাদের বাংলাদেশের ছাত্র জনতা, আমরা সম্মিলিতভাবেই রাজপথের আন্দোলন সংগ্রামের মাধ্যমে বাংলাদেশের 18 কোটি জনগণের উপরে যে সরকার, জুলুমবাজ সরকার, ফ্যাসিস্ট সরকার, বিনা ভোটের সরকার গত 16 বছর ধরে চেপে বসেছিল, জোর জবরদস্তি করে রাষ্ট্রের ক্ষমতা দখল করে রেখেছিল এবং আলেম উলামা থেকে শুরু করে বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের উপরে নির্মম নির্যাতন নিপীড়নের স্টিম রোলার চালিয়েছিল, আয়নাঘর তৈরি করেছিল, সেই জুলুমবাজ সরকারের আজকে পতন হয়েছে। আমরা মুক্ত বাতাসে স্বাধীন বাংলাদেশে এখন আছি। ইনশাল্লাহ এই ধারাবাহিকতা বজায় রাখতে হবে। তবে একটা কথা আছে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। সুতরাং এতদিন আমরা স্বাধীনতা অর্জনের জন্য লড়াই করেছি, তবে লড়াই এখনও শেষ হয় নাই। স্বাধীনতা রক্ষার লড়াই আমাদের আজীবন চালিয়ে যেতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।